নমস্কার বন্ধুরা, আমার নতুন ব্লগে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আশা করছি সবাই ভালো আছেন, যে যেখানে আছেন। আমিও খুব ভালো আছি। শিলিগুড়িতে ঠান্ডা পড়েছে। সকালবেলায় উঠে বরটাকে একটু দুধ চা করে দিচ্ছি। এর আগে বহুজনই আমাকে জিজ্ঞেস করেছেন যে দুধ চা করে ফ্লাস্কে ভরে রাখি কেন, বারে বারে করে দিই না কেন। আসল কথাটা হচ্ছে খুব একটা স্বাস্থ্যকর পানীয় তো নয়, এরকমভাবে বারবার করে দিলে অগুন্তি কাপ চা হয়ে যাবে বন্ধু। এই যে একবার করে দিলাম এবং এর মধ্যেই কিন্তু তোমাকে সারাদিন চালাতে হবে বুম্বা দাদা। যত কাপ চাই খাও, এই যে চাটুকু করে দিয়েছি এটা যদি শেষ হয়ে যায় আর কিন্তু চা পাবে না। এতে হবে কি, ও পরিমিত চা পান করবে। আর যদি একবার শেষ হয়ে গেল আবার করে দিলাম আবার করে দিলাম, তাহলে কিন্তু আর হিসেব থাকবে না। সেই জন্যই আমি একবারে করে ফ্লাস্কে ভরে রাখি, তারপর ওই এক ফ্লাস্কেই সারাদিন তার চলে। যাই হোক, আপাতত প্রথম কাপটা যখন দেব সেটা একটু ভর্তি করে দেব, তারপরের থেকে কিন্তু ছোট ছোট কাপে তাকে চা দেওয়া হবে। আর এখন বলতেই পারেন স্বাস্থ্যকর যখন নয় তখন সেটা তুমি কেন দাও বা সে কেন খায়, সে খেতে ভালোবাসে, কত আর নিয়ন্ত্রণ করবে। এই একটা জিনিসই এখনও পর্যন্ত সে রেখেছে, তবে হ্যাঁ, সম্পূর্ণই চিনি ছাড়া। তো যা হোক, সকালকার বিভিন্ন কাজকর্ম চলছে। আমার এখনও জলখাবারটা খাওয়া হয়নি, মিনামাসি এখনও ঢোকেনি। তবে আমার খুব খিদে পেয়েছে, আজকে আমি একটু দ্রুত নিজেরটুকু করে নিই। মানে এই যে চানা, তার মধ্যে কুচিয়ে নেওয়া, অর্থাৎ পেঁয়াজ, শসা এবং কাঁচা লঙ্কা, এটা আমি নিজেই করে নিলাম মিনামাসির ওপর আর ভরসা না করে, কারণ মিনামাসির আজকে আসতে তুলনামূলকভাবে একটুখানি দেরি হয়েছে। তো যাই হোক, হয়ে গেল এই সামান্য কাজ, এটা এটুকু মানে করে নেওয়াই যায়। তো যাই হোক, এখন এই যে লেবুটা চিপছি, এটা কিন্তু আমাদের গাছের লেবু। বেশ অনেক দিন আমরা কিন্তু লেবু আর কিনছি না, যেটুকু গাছে হচ্ছে তা দিয়েই কিন্তু আমাদের হয়ে যাচ্ছে। তো যাই হোক, এটা কিন্তু মিশিয়ে নেওয়ার পর যথেষ্ট পরিমাণে হয়ে যায় আর খেতে খুবই সুন্দর লাগে। জলখাবারটা যতটা স্বাস্থ্যকর ততটাই জম্পেশ হয়ে যায়।
ছাদে এসেই দেখছি ভারী সুন্দর দৃশ্য। কারা কারা মানেন জানি না, দুশালিক।
দুশালিক দেখলে শুভ টুভ ইত্যাদি ইত্যাদি অনেক কথা। শুভ অশুভটা এই জন্য বোধহয় মানা হতো, কারণ ধরে নেওয়া হতো যে একটা শালিক মানে সে সঙ্গীহীন, সে দুঃখী, আর দু শালিক মানে সে জোড়ায় আছে, সে আনন্দিত, এরকম মনে করা হতো। সেই জন্যই বোধহয় এ ধরনের বলতো। তো যাই হোক, ঠিক আছে, আজকে শহর শিলিগুড়িতে ঠান্ডা পড়েছে এবং খুব খুশি আমি সত্যি কথা, কারণ শীতকালে শীত না পড়লে ব্যাপারটা বড্ড বাজে লাগে। উমা, ছোটো কাকুদের চৌহদ্দির মধ্যে নয় ওটা, ওটা সরকারি চৌহদ্দি। আগে আচার্য কাকিমার ওখানে থাকতো। দেখুন ওখানে কত বেল হয়েছে, এটা গাছে। এই আমার দিনহাটার বাড়ির কথা মনে পড়ে যায় জানেন। এটা হচ্ছে ছোটো কাকুর বাড়ি, আর ওদের পাঁচিলটা ওদের বাড়ি ঘেঁষেই, এটা ওদের পাঁচিলে নয়, এটা ওখানটাতে। আর ওইটা হচ্ছে, ওইটার এইটা সমান, ওই যে দরজার দিকে মানে রাস্তার দিকে কোনো জানলা নেই, ওই জায়গাটা কোনো একটা ডিপার্টমেন্টের কোয়ার্টার, সরকারি কোনো একটি আবাসন ওটা। তো আগে আচার্য কাকিমারা ওই আবাসনটা থাকতো, মানে আমাদের ফ্ল্যাটে দোতলায় যে আমাদের প্রতিবেশী আর কি এখন হয়েছে আর কি। তো এটা হচ্ছে পুরোটাই ওদেরই জায়গা, মানে ওই সরকারি জায়গা। এবং এই গাছ টাছগুলো আচার্য কাকু আচার্য কাকিমারই লাগানো। তারা মানে যতদিন চাকরি ছিল কাকু ততদিন ওরা এই আবাসনটাতেই থাকতেন। তো কাকিমার বাড়ির ছাদ থেকে দিব্য বেলপাতা টেলপাতা পাওয়া যায়, ভালোই লাগে। বেল গাছটা আমাদের বাড়িতে এই বাড়িতে লাগানো হয়েছিল, কিন্তু অন্যান্য গাছগুলোকে বাড়তে দেয় না, তো ওই জন্য ছেঁটে দেওয়া হয়েছে। যাই হোক, আজকে সকাল থেকে উঠে অনেক ওঁত পেতে বসেছিলাম দুজন রিক্সাওয়ালা জোগাড় করার জন্য, যারা আমার দুটো আলমারিকে একটু ঘুরিয়ে দেবেন। তো আজকে আসলে ঘোরানোর ব্যাপার ছিল না, বরাত দেওয়ার ব্যাপার ছিল, যে তোমরা কালকে এসো, কারণ আমার আলমারিগুলোকে একটু খালি করতে হবে তবে তো। কিন্তু সেরকম কাউকে পাওয়া গেল না। কি জানি কেন রিক্সাওয়ালার সংখ্যা প্রচুর প্রচুর কম। আর এই জন্য গোটা দিনের কামলা নেওয়ার কোনো দরকার নেই, ওরা কাজ করে দেবে, জাস্ট খালি আলমারি দুটোকে স্থান পরিবর্তন করে দেবে, তার বিনিময়ে ওদের আলমারি পিছু কিছু টাকা দিয়ে দিতে হবে, এরকমই ভেবেছি। কিন্তু সেরকম কাউকে পাওয়া গেল না। আর বহু একটা পরিমাণ রিক্সাওয়ালা, তারা না সবাই পিঠে খেতে সব বাড়ি গেছে, তারা এখনও সব ফেরেনি। কাজে আলপনাদি বলছে বৌদি আর 3-4টে দিন দাও, তারপর আর লোক পেতে কোনো অসুবিধে হবে না। আর এদিকে আরও দুই মক্কেল খাওয়ার জন্য বসে আছে। দাঁড়াও দাঁড়াও দিচ্ছি তোমাদের, দাঁড়াও। মক্কেল নয়, তিন মক্কেল। দাঁড়ান, এদের একটু খেতে দিইনি, তারপর কথা বলি। আয় বাবা আয়। এই যে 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 উড়ে গেলি? ওড়েনি অ্যাকচুয়ালি, ওই চালের আওয়াজে চলে গেল, এক্ষুনি চলে আসবে। তবে আমাকে এখান থেকে সরে যেতে হবে, ওই যে একজন আবার ওখানে একটু সরে গেলেই দেখবো এখানে সব খেতে এসছে। ওরা জানে যে খেতে দিয়েছে। সারাদিনে যত চাল দেবেন ততই তারা খাবে, ততই তারা আসবে। খেয়াল করছে সর্বসকলে 6টা পেয়ারা পায়রা, পেয়ারা বলছি, পায়রা আসে খেতে। তারাই ঘুরিয়ে ফিরিয়ে এ পাড়াতে এ কানিসে ওর কানিসে ঘুরে ঘুরে বেড়ায়, কিন্তু ওখানে দাঁড়িয়ে থাকলে আসবে না। আলপনাদের খুব বন্ধু হয়ে গেছে, আমার এখন অত বন্ধু হয়নি এরা। পাইছি, বুকে জল এলো, বাপরে বাপ। এটাই হারিয়ে যাচ্ছিলো, মনে হচ্ছিলো যেটা বোধহয় হারিয়েই গেছে। দেখুন দেখি এত সুন্দর জিনিসটা হারিয়ে গেলে কেমন লাগে।
হারায়নি, বললাম না যে এই জিনিস কেউ নেবে না, একেবারে অতি যত্ন করে অত্যন্ত বেশি মানে গোপন গহ্বরে ঢুকিয়ে রেখেছিলাম সেখান থেকে, সেই জন্যই বার করতে একটু দেরি হচ্ছিল। এবার আর এই ভুলটা হবে না ভাই। গোপন গহ্বরে ওরখানা না, এখানেও ঢুকিয়ে রেখে দিয়েছিলাম। আমার দিদির বিয়ের সময় এই একটা গয়নাই আমার হয়েছিল, সেটা হচ্ছে এই মাথার একখানা টিকলি। হ্যাঁ, তখন তো পাথর সেটিং খুব করতাম, এখন তো বুঝি যে পাথর সেটিং গয়না পিওর 22 ক্যারেটে হয় না, এটা হয়তো 18 ক্যারেট বা তারও কম ছিল, লোকাল জুয়েলারি তো। তো যাই হোক, দুটো পাথর উঠে গেছে, কিন্তু এটাকে না মুন্ডুতে পরতে পারছি না, কেন জানেন তো? পরলে গয়নার বাক্সের পিসিমা লাগছে, তাই জন্য। ঠিক আছে, চুল তো বড় হবেই একদিন, বলুন, তখন পরবো, পরবো তো বটে। এটা শেষ পর্যন্ত কাউকে দেবো না, আমি মরলে এটা মেয়ে পাবে, তার আগে পাবে না। মেয়ের জন্য কি আর এগুলো দেওয়া যায় হলমার্ক ছাড়া? কি আর বলবো, ঠিক আছে।
আজ বৃহস্পতিবার, নতুন প্রদীপ গাছা দিয়ে আজকে প্রথম ঘট পেতে লক্ষ্মী পুজো করলাম। আগের গাছা প্রদীপটা আমার শাশুড়ি মায়ের কেনা ছিল, সেটা ভেঙে যাওয়াতে সেটা বদল হয়েছে। তবে কেবলমাত্র বদলই হয়েছে, বাতিল কিন্তু হয়নি। কারণ প্রদীপ কখনো ফেলে দিতে নেই। প্রদীপ অতি পবিত্র জিনিস, সেটা সংসারের মঙ্গলের জন্য চিরকালই জ্বলে এসেছে। সুতরাং সে পুরনো হলেও তাকে যত্ন করে তুলে রেখেছি, বাতিল করার কথা ভাবতেও পারবো না। এইভাবেই কালের নিয়মে পুরনো চলে গিয়ে নতুন আসে, সে সাংসারিক জিনিসপত্রই হোক বা একটা রাজ্যের মালিকানাই হোক।
বৃহস্পতিবারে মা লক্ষ্মীর সামনে ঠাকুর ঘরেতে বসে বরং কয়েকটা কথা আপনাদের কাছে বলি। সাধারণত এই ধরনের কথাটা লাইফস্টাইল ব্লগাররা কেন কোনো মানুষই বলতে পছন্দ করেন না, কিন্তু আমি বলি, যাই হোক যে কোনো কারণেই হোক আমি বলি। প্রথমত হচ্ছে গিয়ে বহু মানুষই সোনা রূপো পছন্দ করেন। বেশিরভাগ মানুষই আমাদের বাঙালি মধ্যবিত্ত বাড়িতে বা যাই হোক আমাদের মতো বাড়িতে আর কি, তারা সোনাটাকেই বেশি পছন্দ করেন, রূপোও পছন্দ করেন। কিন্তু রূপোকে ইনভেস্টমেন্ট হিসেবে দেখা, সেইটাকে খুব একটা ভালো চোখে অনেক ক্ষেত্রেই দেখা হয় না। আমি যখন ছোট ছিলাম 20 টাকা, 25 টাকা, 27 টাকাতেও রূপোর আংটি দেখেছি। আমাদের বাড়িতে যে সমস্ত কর্মসহায়িকারা কাজ করতেন, তাদের যখন নিজেদের কারোর বিয়ে হতো বা তাদের মেয়েদের বিয়ে হতো বা তাদের পরিচিত জনদের বিয়ে হতো, তারা রূপো দিতেন। এই একটা বিভাজন ছিল যে সোনা পরবে তাদের বয়ানে বড় লোকেরা, আর রূপো পরবে আমরা গরিবরা। সেই সময় থেকেই আমার সোনা খারাপ লাগতো বলবো না, কিন্তু রূপো, এই সাদা সাদা যে রূপো, ওই অ্যান্টিক পলিশ করা রূপো নয়, সাদা রূপো, রূপোর যে আসল রং যেটা আর কি, সেই রঙের রূপোগুলো ওদের কানে পাতলা পাতলা রূপোর দুল আমার ভালো লাগতো। আমি তখন থেকেই রূপোর গয়নার প্রতি আমার একটা অনুরাগ ছিল, কিন্তু আমি বিভিন্ন ব্যাপার নিয়ে আমি সেগুলো যাই হোক আর পরতে পারতাম না। তো বিয়ের পরেও সেটা ছিল, কিন্তু আমার রূপোর প্রতি ভালোবাসাটা ছিলই।
আমি তারপর টুকটুক করে যখন আমার মেয়ে বড় হয় আস্তে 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 রূপো কিনতে একটু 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 করে শুরু করি। খুব একটা যে হয়েছে তা নয়, তবে ব্যক্তিগতভাবে আমি চাই যে বিয়ের গয়না অর্থাৎ ব্রাইডাল কালেকশন যেটাকে আমরা বলি, তার মধ্যে ব্রাইডাল গয়না কালেকশন না, সরি, ব্রাইডাল গয়না যেগুলো মানে কনের গয়না, তার মধ্যে আমরা যেটা বুঝি বা আমার নিজের মনে হয় যেটা এক একজনের ক্ষেত্রে এক এক রকম হতেই পারে, সেটা হচ্ছে একটা চোকার, নেকলেস, টাই চেন, সীতাহার, মফ চেন, গলায়, হাতে শাখা বাঁধানো, পলা বাঁধানো, চূড়, বালা, হাফ মান্তাসা, গ্লাস চূড় এবং একটা হাতপদ্ম। এই হচ্ছে আমি বুঝি। কিছু ঝুড়ো চুড়ি থাকতেই পারে, কাঁকনও থাকতেই পারে। যাই হোক, আমি এই সবগুলো করে রাখতে চাই আমার মেয়ের জন্য রূপো দিয়ে, এবং শুধু মেয়ের জন্য না, নিজের জন্য। সেটা ডেফিনেটলি ডিজাইন আলাদা হবে, কারণ কনের ডিজাইন তো আর আমার চলবে না, আলাদা হবে, কিন্তু জিনিসগুলো ঘুরিয়ে ফিরিয়ে পরবার মতো করে আর কি। অবশ্যই আমি নিজের জন্যও করে রাখতে চাই, কারণ এই ধাতুটিকেও ইনভেস্টমেন্ট হিসেবে ভাবার যথেষ্ট সময় এখন চলে এসেছে। চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখুন। আজ থেকে 5 বছর পরে রূপো ইনভেস্টমেন্ট হিসেবে যথেষ্ট ভালো একটা ধাতু, সেটা যদি প্রমাণ না হয়েছে আমাকে গাল দিয়ে যাবেন, বা তার আগেও হতে পারে। আমি টুকটুক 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 করে এখন থেকেই রূপোর গয়না করতে শুরু করব, ভবিষ্যতের কথা চিন্তা করেই। টুপুর যখন টুপুরের 30 বছর বয়স হবে, 35 বছর বয়স হবে, তখন ও আমাকে যথেষ্ট পরিমাণ অ্যাপ্রিসিয়েট করবে এইটা বলে যে ভাগ্যিস মা তুমি অনেকগুলো রূপোর গয়না আমার জন্য কিনে রেখেছো। আমার শ্বশুরমশাই এসেছিলেন ঠাকুর প্রণাম করতে, সেজন্য দরজাটা একটু খোলা আছে। যাই হোক, যেটা বলছিলাম যে আজকে আমি এটাকে আমি পরবর্তী পরিকল্পনা হিসেবে ধরছি না, কিন্তু টুকটুক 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 করে একটু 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 করে আমি সিলভার কিনতে শুরু করব। আজকেই সেটা শুভারম্ভ করব। সেজন্য আমি একটু বাজার যাব। খুব একটা বেশি তো লাগবে না, অন্তত আজকের দিনে বাজারে বা যেটা আমি আজকে ভেবেছি কিনবো সেটা কিনতে, কিন্তু এই জিনিসটাই আজ থেকে 10 বছর পরে। যাই হোক, চলুন বন্ধু বেরোনো যাক।
আমার শ্বশুরমশাইয়ের আগের দিনের জেদটা এখনও কাটেনি। উনি ওপরে এসে এখনও বোঝার চেষ্টা করছেন কালকে একেবারে নিখুঁত সময়ে আমি নিচে পৌঁছে গেলাম কিভাবে। যাই হোক, যা হয়েছে সেটা ঠাকুরের ইচ্ছাতেই হয়েছে, এটা এখনও আমি একইভাবে বলে যাব। এখন বেরোচ্ছি, শুধু যে ওই রূপো কিনতে বেরোবো তাই নয়, বাজারের কয়েকটা জিনিসপত্রও লাগবে। সব থেকে বেশি করে যেটা লাগবে সেটা হচ্ছে বিস্কুট। আমাদের সুগার ফ্রি বিস্কুট আছে এক বয়াম ভর্তি, কিন্তু আমাদের মিনামাসি সুগার ফ্রি বিস্কুট খেতে পছন্দ করেন না। সে আজকে দেখছি শুধু চা খাচ্ছে, তখন খুব খারাপ লাগলো। আগের দিনই সেটা শেষ হয়ে গেছিলো। আমাকে গেল কালই জিজ্ঞেস করেছে, বৌদি বিস্কুট নাই অন্য, নোনতা বিস্কুটটা ফুরিয়ে গেছে। তা আমি ভেবেছিলাম বেরোবো, কিন্তু কালকে বেরোনো হয়নি। আজকে এটা দেখে না খুব খারাপ লাগলো, সেই জন্য ভাবলাম যে না, বুড়ো মানুষ ওই এক কাপ চা বা দু কাপ চা আর চারটি বিস্কুটই তো খায়, একটু কিনে আনাই যেতে পারে। তো যাই হোক, সেটা যাচ্ছি। আপাতত কিন্তু আমি যে দোকানে যাব সেটা সুভাষপল্লী বাজারেতে, এবং কিনতে যাব হচ্ছে একটা টিকলি। এখানে আমি বলে গিয়েছিলাম এদেরকে, টিকলিটা চলে এসেছে, ফোন করেছিল আমাকে, যার ফলে আজকের দিনে আমি এটা কিনতে যাচ্ছি। আচ্ছা, প্রসঙ্গত বলি যে কন্যাকে সোনা দেওয়ার পরিকল্পনা নেই তা কিন্তু নয়। বিশেষত কন্যার বাবা সোনার গয়না ভীষণ পছন্দ করে। আমি রূপো খুব পছন্দ করি, বুম্বাদা কিন্তু রূপোকে অপছন্দ করে না, কিন্তু আমার ঠিক বিপরীতে গিয়ে সে সোনার গয়না ভীষণ ভালোবাসে এবং সে কিন্তু তার মেয়ের জন্য সোনাই ভাবছে। যাই হোক, আপাতত এই টিকলিটা আমি কিনেছি এবং নেকলেসের ব্যাপারে তথা এবারেতে আমি একটু চোকারের কথা চিন্তা করছিলাম, সেজন্য চোকারগুলোও দেখছি, নেকলেসও দেখছি। ওরা বলল বেশ কয়েকটা বানিয়ে ওরা দিয়ে যাবে, হয়তোবা এই মাসে আর হবে না, ফেব্রুয়ারি মাসে আমি আবার কিনবো। তো যাই হোক, বাড়িতে নিয়ে এলাম টিকলিটা, বুম্বাদাকে দেখালাম, খুব পছন্দ হয়েছে, শ্বশুরমশাইয়ের পছন্দ হয়েছে, আলপনাদির হয়েছে এবং এখন টুপুরকে দিয়েছি। মেয়েও আমার রূপোর গয়না ভালোবাসে এবং সে সেটা পরেছে। আমার নিজের মনে হচ্ছে আমার মেয়েটাকে খুব সুন্দর লাগছে দেখতে এবং সে বেশ লজ্জা লজ্জা একটা ব্যাপার, ভালোই লাগছে দেখতে। তবে বন্ধু, এটাকেও ভেবে নেবেন না যে টুপুরের পড়াশুনো নিয়ে আমরা খুব একটা ভাবিত নই। এখন টুপুরের কালকেই কেমিস্ট্রি পরীক্ষা, পিরিয়ডিক অ্যাসেসমেন্ট 2 শুরু হবে। সুতরাং টুপুরের পড়াশুনোটাই এখন প্রধান কাজ বা প্রধান উপজীব্য। সে কেরিয়ারে করবে, এগোবে, অনেক কিছুই হবে। আর হুড়হুড় করে সময় পেরিয়ে যায় তো, সেই দিন জন্মানো বাচ্চাটার আমার 17 বছর হয়ে গেল। কাজেই মা বাবা হিসেবে মাঝে মাঝে দু একটা সম্ভাবনার কথা ভেবে একটুখানি গুটিয়ে রাখতে হয় জিনিসপত্র। যতই হোক মধ্যবিত্ত তো, হুট করে আমাদের কোনো কিছুই হয় না। তো এখন আর একটা মাথার কাঁটা খুঁজে পেলাম, জানেন, এই কাঁটাটার অস্তিত্বই ভুলে গিয়েছিলাম এবং সব কিছু গোটাতে গিয়ে গলদঘর্ম অবস্থা। এর মধ্যে টিকলিটাও ঢুকিয়ে রেখেছি এবং যে গয়নাগুলো এখন দেখছেন সেগুলো সবই পুরী থেকে কেনা, এগুলো সব ফিলিগ্রি কাজ। বুঝতেই পারছেন, একদিনে বা একবারে পুরী গিয়ে আমি সবগুলো কিন্তু কিনে উঠতে পারিনি, আমাদের পক্ষে সেটা সম্ভব নয়, আস্তে আস্তে করতে হয়েছে। এবং যে এই যেগুলো এখন দেখাচ্ছি দুটো কাটা, দুটোই ফিলিগ্রি কাজের এবং পঞ্চানন জুয়েলার্স থেকে এর মধ্যে একটা আমি কিনেছি, যেটা যে জুয়েলার্স থেকে আমি আজকে কিনে আনলাম। এছাড়াও আরও রূপোর অনেক জিনিসপত্র ছড়িয়ে ছিটিয়ে এদিক ওদিক আছে। এখন যে হাতে আংটিটা পরেছি এটাও কিন্তু ওই পঞ্চানন জুয়েলার্স থেকেই করা রূপোর আংটি। কি সুন্দর দেখতে, তাই না?
আমি না আমার একটা প্রায় 3.75 ভরি, 3.5 ভরির ওপরে ছিল একটা বালা খুঁজে পাচ্ছি না রূপোর, কোথায় যে আছে। আমি ওটা দেখেছি, কিছুদিন আগেও দেখেছি, কোথায় গেল? মানে বুঝে পাচ্ছি না সত্যি কথা, মানে আমি কী করে যে এত দিলফেক, যে জিনিসটা আমার পছন্দ, যেগুলো আমি খুব ভালোবাসি, সেগুলো যে এত ছড়িয়ে ছিটিয়ে এমনভাবে আছে, মানে এই যে মাথায় ঢুকেছে যে এবারে সেগুলোকে মোটামুটি একটু বিন্যস্ত করব, মানে এ এক যুদ্ধ মনে হচ্ছে আমার কাছে সত্যি। মানে কেমন করে যে মানুষ এতটা মানে অগোছালো এইসব ব্যাপারে হয়, অথচ আমার রূপো ভীষণ পছন্দ। কিছুদিনের মধ্যে আরও রূপোর দাম বাড়বে, আরও মহামূল্যবান ধাতু হয়ে যাবে, তখন খুঁজতে হবে, পাওয়া যাবে, কেউ নেয়নি, হ্যাঁ, কিন্তু সেটা কোথায় আছে এত তন্ন তন্ন করে খুঁজলাম, কোথাও পেলাম না। আর আমার মায়ের না এই রূপো না পছন্দ করার ব্যাপারে একটা বোধহয় মানে অসহনীয় দারিদ্র্য ছিল তো, তখন উচ্চবিত্ত মানুষদের একটা বৈষম্যমূলক ব্যবহার, সেটাও তো অনস্বীকার্য। রূপো ছাড়া সেই সময়টাতে মায়েদের বোধহয় আর পরিধেয় আর কিছু জুটতো না। আর সেই সময়টা রূপোকে খুব অবজ্ঞা করা হতো, যারা রূপো পরছে তারা মানে একটা কীরকম যেন একটা মনে করা হতো। তারপরে যখন নিজের চেষ্টা একটা জায়গায় দাঁড়ালেন, তারপরে সোনা কেনার ক্ষমতা হলো, তখন হয়তো রূপো দেখলে তার ওই পুরোনো ব্যাপারটা মনে পড়তো। অবচেতন এই জিনিসটা আছে, সেটাই আসল কারণ আমার মায়ের রূপোকে অপছন্দ করার পেছনে। আমার শাশুড়ি মা হয়তো রূপো পছন্দ করতো, অনেকেই থাকেন আর কি, যেটা কিন্তু আমার শাশুড়ি বলুন, আমার বাবা বলুন, এরা না সম্পন্ন পরিবারের ছিলেন, যার ফলে আমার বাবা যেমন রূপো ভালোবাসতেন, আমার মাকে অনেক রূপোর গয়না করে দিয়েছিলেন। তো যাই হোক, সেগুলো ডাকাতে নিয়ে গেছে বেশ কিছু, অধিকাংশই তাই ডাকাতি হয়ে গেছিলো, তখনই হয়ে গেছে। আর যেগুলো যেগুলো আছে সেগুলো মা দিয়ে দিয়েছেন কিছু কিছু করে। তো আমাদের সেগুলো সব আছে, কিন্তু ওই একটা বালা, ওটাও মায়েরই, মানে বাবাই করে দিয়েছিল, ওই বালাটাই কেন খুঁজে পাচ্ছি না কে জানে। মানে রাত্রে আজকে আমার ঘুম হবে না সত্যি। এতদিন ধরে ওটা ওরকমই পড়ে আছে, কিন্তু আমার মনে ছিল না, আজকে যখন সাপটাতে যাচ্ছি তখন দেখছি নেই। না, আমার শাশুড়ি মা যেটা হয়েছে সেটা হচ্ছে তিনি রূপোর অতটা পছন্দ করতেন না, রূপো না সোনা, তিনি সবসময় সোনার পক্ষেই ছিলেন। কিন্তু আমি ভাই একদমই আমার বাবার মেয়ে, আমার রূপোর গয়নাই বেশি ভালো লাগে। সোনা খারাপ লাগে বলছি না, তবে রূপো না সোনা, রূপো, এটাই কি আর বলি। তবে আপাতত মেয়ের উচ্চশিক্ষা, মেয়ের স্বনির্ভরতা, মেয়ের ভালো থাকা, মেয়ের সব কিছুর পরে এই সমস্ত চিন্তাভাবনা, কিন্তু হুড়ুড়ুড়ুড়ুড় করে দিন চলে যায়। সেই দিন জন্মালো, 17 বছর বয়স হয়ে গেল, সেই দিন আমার বিয়ে হলো, 18 বছর হয়ে গেল বিয়ের। সময় কি কি আর এভাবে মুঠো করে রাখা যায়? টুকটুক টুকটুক করে কেমন করে যেন দিন পেরিয়ে যায়। যাই হোক, তারপরে আবার যেটা হলো সেটা হচ্ছে আর একটা বিরক্তিকর, সেটা হচ্ছে আজকে আমাদের চোখ হয়ে গেল হচ্ছে সিঙ্কটা। এই ঠান্ডার মধ্যে আমি এতক্ষণ ধরে সিঙ্ক পরিষ্কার করলাম, করে পুরো জামা কাপড় ছেড়ে তারপরে এলাম। রাত্রিকালীন কাজ ওখানে গোটাতে গিয়ে আমার অনেকক্ষণ দেরি হলো। কি বিরক্তিকর এই ঠান্ডা জলগুলোকে নিয়ে শেষটায় সিঙ্কে এসে পুরো ভিজে গেলাম, জামা ফামা সব ভিজে টিজে একাকার। তারপরে আবার এদিকে সিঙ্ক চোকড হয়ে গেছে, জল খুব ধীরে যাচ্ছে বা প্রায় যাচ্ছেই না, এরকম একটা অবস্থা। হঠাৎ কী হলো সন্ধ্যেবেলা থেকে কে জানে, যে আমি যে একটুখানি জিনিসগুলো পাকলে পাকলে ধুয়ে সাইডে রেখে দিয়ে তারপর শুতে চলে যাব, হ্যাঁ, রাতভর চুঁয়ে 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 জলটা চলে যাবে, সকালবেলা উঠে দেখা যাবে এরকম একটা ব্যাপার, সেটাও হবে না। সিঙ্ক সকালবেলা উঠে যদি দেখি আমি মানে বাসনপত্র দিয়ে বোঝাই, আমার মাথা গরম হয়ে যাবে। সেই জন্য সেটা করতেই হলো, যত রাতই হোক না কেন করতেই হলো। সব মিলিয়ে মিশিয়ে দেরি হয়ে গেল আমার আজকে। যাই হোক, ঠিক আছে, এখন রাত্রিকালীন এক কাপ গ্লাস আর নিইনি। এই যে আমার মেয়ে বাদাম আর ইয়ে ভেজানো খাবে না, কিশমিশ, কালকে তার পরীক্ষা, কেমিস্ট্রি পরীক্ষা, ওইসব দিও না তো আমাকে সকালবেলা, সেজন্য ওসব কিছু ভেজাইনি। একটু গরম জল খাবো, খেয়ে এবার আমিও নিদ্রা যাবো। আমার ব্লগটাও আজকের দিনের মতো শেষ। নোটে গাছটি মুড়লো, জানি না ভয়েস ওভারে কী কী বলেছি, তবে আশা করছি সবটুকুই বলে উঠতে পেরেছি যতটুকু আমার বলার মতো আছে আর কি। যা হোক, ঠিক আছে বন্ধুরা, আজ এটুকু বলতে পারিনি, প্রত্যেক দিনই তো ব্লগ করি, ও একদিন না একদিন ঠিকই বলে দেবো। দেখা হচ্ছে কালকে একটা নতুন ব্লগে। যদি আমার ভিডিও ভালো লাগে তাহলে প্লিজ সাবস্ক্রাইব করবেন, পাশে নোটিফিকেশন বেলটাকে অন করবেন, যাতে ভিডিও দিলেই নোটিফিকেশন চলে যাবে আপনাদের কাছে আসছে। তো দেখা হচ্ছে আগামীকাল, ততক্ষণের জন্য।